হরে কৃষ্ণ, radheradhe ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো। আর আমিও কিন্তু রাধারানীর কৃপায় অনেক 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 ভালো আছি। দেখো ভক্ত বন্ধুরা, আজকে আমার কাছে একটা খুব স্পেশাল দিন, কারণ আজকে আমার সোনামণি অর্থাৎ আমার রাধারানীর বার্থডে। আমার সোনামণি, আমার রাধারানী আমাকে কৃপা করেছেন। এই দিনে কিন্তু তিনি আমার কাছে এসেছিলেন। আজকের দিনটা যে আমার কাছে কতটা স্পেশাল সেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। আর এই দিনটা, এই নিয়ে 2 বছর হলো, আমার মামামের 2 বছর পড়লো। এই দিনটা কিন্তু আমরা খুব আনন্দ করি। আমি যে কি করি আমি নিজেও জানি না। এই দিনটাতে আমার এত আনন্দের একটা দিন। আর এই দেখো, এটা হচ্ছে আমার সোনামণির বার্থডের আগের দিন। এই দিনকে দেখো আমি অনেক ফ্লাওয়ার কিনেছিলাম। এই ফ্লাওয়ারগুলো কিন্তু আমার মাম্মামকে সুন্দর করে সাজাবো বলে এনেছিলাম। আর যেহেতু এখন শীতকাল, আর শীতকালে হচ্ছে ফ্লাওয়ারগুলো বেশ ভালো পাওয়া যায়। আর দেখো কত সুন্দর সুন্দর ফ্লাওয়ারের বুফে, আমার এত ভালো লেগেছিলো। আর এই দেখো এই ফ্লাওয়ারটা, মানে এই মালাটা নিজের হাতে মাম্মামের জন্য রেডি করেছিলাম। আর আমার মাম্মামের কিন্তু এই মালাটা পছন্দের। আর এটা হচ্ছে বার্থডের দিন সকালবেলা। দেখো আমার সব সোনারা অভিষেকের জন্য একদম রেডি হয়ে গেছে। আর ওই যে বার্থডে গার্ল, দেখো কত মিষ্টি লাগছে দেখতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে সকল ভক্ত বন্ধুরা আমার রাধারানীর ইউটিউব চ্যানেলে নতুন এসেছো, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করে দিও। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু লিখতে ভুলো না radheradhe. মন ভরে গোপাল সোনার অভিষেক দর্শন করো ভক্ত বন্ধুরা। আর অভিষেক দর্শন করে কিন্তু অবশ্যই গোপাল সোনাকে নিজের মনের ইচ্ছে জানিও। গোপাল সোনা কিন্তু অন্তর্যামী, তোমাদের মনের ইচ্ছে কিন্তু অবশ্যই পূরণ করবেন।
আর এইদিকে দেখো এখন আমি ভোগ রেডি করছি। তো ভোগে অনেক কিছু ছিল রাধারানীর কৃপায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। radheradhe ভক্ত বন্ধুরা। সত্যি প্রতি বছর কিন্তু এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। আমি কিন্তু এই দিনটাকে আরও স্পেশাল করে তুলতে চাই। আর এইবার তোমাদের সাথে ফুল ডেকোরেশনটা শেয়ার করব। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে ডেকোরেশনটা, এত সুন্দর আমি তো বলে বোঝাতে পারবো না, আমার এত মিষ্টি লেগেছে।
ছিল
সত্যি আমার রাধারানীর কত কৃপা, তাই না বলো? দেখো কত মিষ্টি লাগছে আমাদের বার্থডে গার্লকে। আর তোমরা প্রাণ ভরে গোপাল সোনাকে দর্শন করো। আর কমেন্টে কিন্তু অবশ্যই radheradhe লিখে দিও। radheradhe ভক্ত বন্ধুরা। আর এইদিকে দেখো মাম্মামের বার্থডে কেক চলে এসেছে। আমার কিন্তু খুব ফেভারিট কেকটা, কিন্তু খুব টেস্টি ছিল জানো বন্ধুরা। আর আমার মাম্মামেরও কিন্তু খুব পছন্দ হয়েছিল কেকটা। আর দেখো পুরো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছিল। এখন ভোগ এখন মাম্মামের ভোগ রেডি হয়ে গেছে। দেখো কত মিষ্টি লাগছে, আর মালাটা পরে মাম্মামকে আরও সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো এখন আমি মাম্মামকে কোলে বসিয়ে কেক কাটিং করছিলাম, বাট ওই যে আমার মিষ্টি গপু মানে আমার সোহাগ, ও কিন্তু কেক কাটবে। ও আমার কোলে বসে বসে কেক কাটছে। দেখো মা, ও আমাকে বলছিল সোনামণির জন্মদিন তো কি হয়েছে তাতে, তবু আমিও কেক কাটবো তোমার কোলে বসে মাম্মাম। তাই জন্য কিন্তু ও আমার কোলে বসে পড়েছে। আর কত মিষ্টি লাগছে দেখো দুজনকে। আমরা তো সত্যিই সেদিন খুব মজা করেছি, ভারী আনন্দ করেছি। আর আমার গপু তো দূরে বসেছিল, ওদেরকে কোলে নিয়ে আমি ওকে কেক দিতে যেতে পারছিলাম না। তাই আমি বলছিলাম যে যা, আমার গপু তো দূরে বসে আছে, কি করে ওকে কেক খাওয়াবো। পরে ওকে কেকটা আমি খাইয়ে দিয়েছিলাম। এবার তোমরা ভোগ দর্শন করো। radheradhe ভক্ত বন্ধুরা। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তোমরা কিন্তু ভোগ দর্শন করো আর নিজের মনের ইচ্ছে গোপাল সোনাকে অবশ্যই জানাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। radheradhe.